হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle cook and ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আজকে শেয়ার করব কুরবানী ঈদের কেনাকাটার ব্লগ। ভিডিওটি দেখার শুরুতে লাইক দিয়ে দিন, আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। যেহেতু এখন ঈদের সময়, তার জন্য দোকানে প্রচুর ভিড় ছিল। ভিড়ের কারণে ভিডিও করতে পারিনি, তার জন্য বাসায় এনে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে কি কি কেনাকাটা করলাম। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আমার ছোটো বোনের একটি গেঞ্জি, এটা রেগুলার ইউজের জন্য নিয়ে নেওয়া হয়েছে। তারপর দেখিয়ে দিচ্ছি আমার ছোটো বোনের ঈদের ড্রেস। এটা হচ্ছে সাদা কালারের মধ্যে। এই ড্রেসটা কিন্তু খুব সুন্দর, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এই জামাটার কিন্তু গলার দিক দিয়ে অনেক সুন্দর কাজ ছিল, আর পায়জামা প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর ছিল। এখন দেখিয়ে দিচ্ছি আমার মেজো বোনের জামা। ওর জামাটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ওর জন্য আরেকটা জামা নেওয়া হয়েছিল, ওটার ভিডিও করা হয়নি। তারপর দেখিয়ে দিচ্ছি আমার একটি টপস, সাদা আর আকাশি কালারের মধ্যে। আমার টপসটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। এটা রেগুলার ইউজের জন্য নিয়ে নিয়েছি। এই জামার মধ্যে কিন্তু একটি বেল্টও ছিল। আর আমার ঈদের জামাটাও ছবি তুলে বা ভিডিও করে পরে অ্যাড করে দিব। আর এইখানে আমার আম্মুর দুইটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এগুলো রেগুলার ইউজের জন্য নিয়ে নিয়েছে, এগুলো বাসার পরার জন্য নিয়ে নিয়েছে। আরেকটা নিয়েছি ঈদের জন্য। আম্মু কিন্তু সিম্পল থ্রি পিসগুলোই পছন্দ করে, খুব বেশি গর্জিয়াস এগুলো পছন্দ করে না। আর এটা হচ্ছে আম্মুর ঈদের থ্রি পিস। একটা অলরেডি বানানো হয়ে গিয়েছে, আর দুইটা বানানো হয়নি। এগুলো আর খুলে দেখাচ্ছি না, ওপর থেকেই দেখিয়ে দিচ্ছি। আম্মুর এই থ্রি পিসটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি আমার একটি জিন্স প্যান্ট। এটা আমি রেগুলার ইউজের জন্য নিয়ে নিয়েছি। এই প্যান্টের কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লেগেছে। ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না কালারটা। এটার নিচে কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইনও ছিল, এটার জন্য আরও বেশি ভালো লাগছিল। আমার প্যান্টটা কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করবেন। আর এইখানে আমার আব্বুর জন্য একটি শার্ট নেওয়া হয়েছে। এগুলো এখন আমার কষ্ট করে ভাঁজ করতে হবে, ম্যাজিক করে ভাঁজ করে দেখাচ্ছি সবগুলো। সবগুলো অফ ক্যামেরার মধ্যে ভাঁজ করে নিয়েছি। কার কার জামাটা বেশি সুন্দর হয়েছে অবশ্যই কমেন্ট করবেন আপনারা। এখন কিছু কসমেটিক আইটেম দেখিয়ে দিচ্ছি। এগুলো টাঙ্গাইল ক্যাপসুল মার্কেটের ওইখান থেকে নিয়ে নিয়েছি। এইখানে দুইটা কাঁকড়া নিয়ে নিয়েছি, শুধু কালারটা ভিন্ন। এই কাঁকড়াগুলো 30 টাকা করে। কাঁকড়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে নিয়ে নিয়েছি একটি লিপ বাম।
স্ট্রবেরি লিপ বামটা কিন্তু আমার খুব ভালো লাগে, এর আগেও আমি একটা ইউজ করেছি, এটা 80 টাকা নিয়েছিল। তারপর নিয়ে নিয়েছি একটি বো ক্লিপ, এটাও 80 টাকা নিয়েছিল। তারপর নিয়ে নিয়েছি আমার মেজো বোনের জন্য দুইটা হেয়ার ব্যান্ড। তারপর নিয়ে নিয়েছি আম্মুর জন্য দুইটা পিনের বক্স নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি মেহেদি। মেহেদি অলরেডি আমাদের দেওয়া হয়ে গিয়েছে। ঈদের অনেক দিন আগে মেহেদি দিয়ে দিয়েছি, কারণ ঈদের আগে অর্গানিক মেহেদিগুলো ওটা লাগাবো হাতে। আপনারা দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তারপর আম্মুর একটা ফ্রেন্ড আম্মুকে একটা লোশন গিফট করেছে। আর এখানে নিয়ে নিয়েছি একটি হেয়ার ব্যান্ড। এগুলোই ছিল আজকের কসমেটিক। কেমন লাগলো কমেন্ট করবেন। আর অনেকে আমার ভিডিওটি ফুল না দেখে চলে যাচ্ছেন, তার জন্য ওয়াচ টাইম কিন্তু হচ্ছে না। প্লিজ সবাই কষ্ট করে ফুল ওয়াচটা করে যাবেন। আর এটা হচ্ছে আমাদের কুরবানির গরু। গরুটা কিন্তু খুব দুষ্ট দেখতে পাচ্ছেন। আমাদের এইখানে এই গাছ আছে ছিল, ওটা ভেঙে ফেলেছে মাথা দিয়ে। আর এই গরুটার দাম হচ্ছে 1,37,000 টাকা। এইবার ঈদের মধ্যে 1 লাখ টাকার নিচে কোনো গরুই পাওয়া যাচ্ছে না। এইবার ঈদে কিন্তু সব কিছুর দাম অনেক বেড়ে গিয়েছে। আপনারা কে কে কুরবানি করছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আমাদের কুরবানির গরুটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। এখন আমার আর আমার ছোটো বোনের আরেকটি করে জামা দেখিয়ে দিচ্ছি। আমার ছোটো বোনের জামাটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। আর আমার জামাটা কিন্তু খুব ভালো লেগেছে। এটার মধ্যে শার্ট হাতা ছিল আর পায়জামাও দেওয়া ছিল। এটা আমার কাছে পার্সোনালি খুব বেশি ভালো লেগেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।